সালাম টিভি দা ফর হিউম্যানিটি আট নম্বর প্রশ্ন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু বলছেন আমার প্রশ্ন আমাদের এক دینی ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে জীবনে কোনোদিন কোনো মেয়ের সাথে প্রেম করেনি আলহামদুলিল্লাহ তার বয়স পঁচিশ বছর এখন তার একটা মেয়ের সাথে বিয়ের কথা চলছে কিন্তু এখন সে জানতে পেরেছে যে ওই মেয়েটার সাথে একটা ছেলের প্রেমের সম্পর্ক আছে না আল্লাহ আল্লাহ করেন এখন কি ওই মেয়েকে তার বিয়ে করা যায় আছে হুম কি বলেন আপনি জানতে পারছেন একটা মেয়েকে বিয়ে করতে আপনি ইচ্ছুক হয়েছেন আর তারপর জানতে পারলেন যে মেয়েটার আর একটা ছেলের সাথে সম্পর্ক আছে তো আপনার রুচি হচ্ছে নাকি যদি আপনার রুচি হয় তারপরও মন যায় তার মানে আপনার চরিত্রে দুর্বলতা আছে আপনি ওই চরিত্রেরই মানে ওর সাথে আপনিও লাইন লাগিয়েছে দেখছি আরে আমিও লাইন লাগিয়ে তো আরেকজন তো লাইন লাগিয়েছে হ্যাঁ শুকুরের মতো শুকুর সম্পর্কে শুনেছি দেখিনি যে শুকুর শুকুর নি হ্যাঁ তো একটা থাকে না ও কয়েকটা লাইন লাগিয়ে থাকে সিরিয়াল লাগিয়ে থাকে যেন শুকুর খেলে শুকুরের চরিত্র হয়ে যায় যেসব জাতিরা শুকুর খায় তাদের মধ্যে গায়রাত আত্মমর্যাদা বোধ নেই ওর স্ত্রী বলছে যে আমি আরেকজনের সাথে এঙ্গেজ আছি যাও তুমি পরে আসিও তসলিমা নাসিরিনের মতো না চার পাঁচটা ওই একজন একজনকে নিয়ে ও যার সাথে ডিভোর্স হয়েছে ওর সাথে আছে আরেকজন এসছে যেটা এখন কারেন্ট স্বামী বর্তমান স্বামী এসে বলছে যে আমি এখন বিজি আছি তুমি যাও আরেকজনের সাথে বুঝতে বোঝা গেছে তো এই চরিত্র কোথেকে তৈরি হয় শুকুরের বস্তু খেয়ে তৈরি হয় এই চরিত্র বেড়াই রাতে কুকুরের এই চরিত্র না কুকুর শক্তিশালী কুকুর দুর্বলটাকে তাড়াবে তারপরে গেছে তো কথা হচ্ছে যে এই নোংরা চরিত্র এইটা খারাপ যার চরিত্র খারাপ তাকে কেন বিয়ে করতে যাবেন তবে আপনিও যদি ওই হন তাহলে আপনার জন্য সেটা মানান সই না হলে বে মানান আশা করি বুঝতে পারছেন সুতরাং ভালো মানুষ অত্যাইয়ে বোন তাই বা ভালো পুরুষ ভালো নারীদের জন্য হবে আপনি যখন ভালো তাহলে ভালো চয়েস করবেন কারো দিকে ঝুঁকবেন না কোনো দিকে ঝুঁকে যাও খারাপ তারপরে ঝুঁকে যাচ্ছেন সে ভাইও কত বন শুধু এই ছেলের কথা বলছে না আর একটা মহিলা হয়তো জানছে যে ছেলেটা খারাপ তারপরে না ওর দিকে মনটা আমার ঝুঁকে গেছে ওকে ছাড়া আমি ভুলতেই পারি না বুঝতে পারি না এক এক শ্রীলঙ্কার মহিলা ইসলাম কবুল করেছে আমাদের এসাম সেন্টার আজকে প্রায় দশ বছর আগে এক হায়দরাবাদে এক ইন্ডিয়ানকে বিয়ে করবে ওকে বলা হচ্ছে যে ওই হায়দ্রাবাদ সম্পর্কে আমাদের কাছে রেপোর্ট আছে যে সে আরও তিনটা বিয়ে করে রেখেছে আর একটাও খরচ দেয় না আর তোমাকে বিয়ে করবে এখানে তো যে কয়েকদিন এখানে আছে তুমি এক দেশের আর এক দেশের ও এখান থেকে টান দিয়েও বলে বাই বাই তুমি কেন এরকম ছেলেকে বিয়ে অসৎ ছেলেকে বিয়ে করে বলছে আমি ওকে ছাড়া বাঁচবো না মরে যাও তাহলে আপনি খারাপ আস আপনি প্রেমে লিপ্ত হয়েছেন তাহলে খারাপের জন্য অল খাবিস খাবিস কেন যারা খবিস নারী তাদের যেন খবিস পুরুষ আর খবিস পুরুষ যেন খবিস নারী কিন্তু আপনি যদি সত্যি ভালো মানুষ হন তো কখনো এমন জায়গায় যাবেন না যেখানে গেলে আপনার জন্য দিন দুনিয়া অন্ধকার রয়েছে আল্লাহ হেফাজত করুন